আমাদের প্রত্যেকের জীবনেই এমন এক দুজন মানুষ থাকে যারা আমাদেরকে বলে, "আরে তুই চিন্তা করছিস কেন? আমি আছি তো, আমি সবটা সামলে নিচ্ছি, তুই বরং তোর কাজগুলোতে মন দে, বাকিটা আমি দেখে নিচ্ছি।" সে যে কেউ হতে পারে, তোমার মা বাবা, ভাই বোন, বন্ধু বান্ধব, তোমার কলিগ, পার্টনার, এনিওয়ান। সে যেই হোক না কেন, সে কিন্তু খুব স্পেশাল। সে যখন বলে না যে বাকিটা আমি দেখে নিচ্ছি, আমি সবটা সামলে নেব, তার মানে এই না যে কাজটা সত্যি সত্যি হয়ে গেছে, তার মানে এই যে সে সত্যি সত্যি সবটা সামলে নেবে। আর তোমার জীবনে যদি এরকম কেউ থেকে থাকে, তাহলে তাকে এত সহজে যেতে দিও না, বরং একটু যত্ন আর অনেকটা ভালোবাসায় তাকে আগলে রেখো।